নাটোরে নানা আয়োজনে মহান বিজয় দিবস পালিত। স্টাফ রিপোর্টার সাহাবুল আলমের প্রতিবেদনে। জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন ও আলোচনা সভা করা হয়। এই মহান বিজয় দিবসটি উপলক্ষে আলাইপুর জেলা বিএনপির কার্যালয়ে জেলা বিএনপির আয়োজনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করে শহীদদের প্রতি সমবেদনা জ্ঞাপন করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু, সদস্য সচিব রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন, যুগ্ম আহ্বায়ক কাজী শাহ আলম, স্বেচ্ছাসেবক দলের সভাপতি আসাদুজ্জামান আসাদ সহ দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমি তোমায় ভালোবাসা, আমি তোমায় ভালো। বাংলাদেশ জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বিজয়ের এই দিনে আমাদের এই বাংলাদেশে উনিশশো একাত্তর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হচ্ছে যে নেতৃত্বে সংগ্রামী হচ্ছে যে আহ্বায়ক বিজয়, তো বিজয়ের মাস উনি, আর আমরাও দেখতেছি ওনার একটু জসি মুডে আছে, মানে ভালো লাগছে। আহ্বায়ক আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব কাজী শাহ আলম সাহেব আছেন আমাদের মাঝে,
সেই দেশ আবার স্বৈরাচারের
শ্রদ্ধেয় নেতা জনাব রহিম নওয়াজ সাহেবকে।
মাধ্যমে ছাত্র জনতার যে বিজয়, এই বিজয়ে যারা শহীদ হয়েছেন,
যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করে আমাদের নেত্রী
মহান স্বাধীনতা ঘোষক মুক্তিযুদ্ধের।
মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। আয় আল্লাহ তাআলা, ছাত্র বৈষম্য আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের জেলা বিএনপির সকল নেতৃবৃন্দকে তুমি সুস্থতা দান করে দাও। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা।